তুমি কার লগে কথা কইতাছো? আমার একটু সময় দিতে পারো না?
ওই তো মামুনে ফোনে কথা বলতাছে।
দেখতাছস না গার্লফ্রেন্ডের লগে কথা কইতাছি, এত হরেন বাজিতাছস কেন?
দেখছো, একটা মায়ের কারণে তোর গায়ে হাত তুললো।
আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট কর, আর ফোনে কথা বলা শেষ হোক।
ওর বাপের গোলাম নিয়ে আমরা ওর লেগে অপেক্ষা করুম। চল আয় আয়।
বন্ধু কি রাগ করলো, গেল গা। এখন যা মন চায় তাই করো, ওই পোলার লগে কিন্তু কথা কইতে না দিহি। বন্ধুরে এত জোরে থাপ্পড় দিলাম, আমি তো ভাবছি মনে হয় রাগ করে চলে গেছে। ও আবার অপেক্ষা করতেছে আমার জন্য, আমারে নিতে চলে আসছে। কি রে বন্ধু, তোর কি জোরে লাগছে?
না।
বন্ধুর সাথে একটু বেশি অন্যায় করে লাইছি মনে হয়। বন্ধু, তুই আসস আমার জীবনের শেষ বন্ধু। তোরে যতই গালি দেই, ঝগড়া করি, তুই আমার পাশে থাকস সবসময়। আমার জীবনে অনেক বন্ধু আসছে গেছে, কিন্তু তোর মতো বন্ধু কেউই হয় নাই।
তো এরকম বন্ধু কার কার জীবনে আছে কমেন্টে জানান। যেই বন্ধুগুলো শত ভুল শত ঝগড়ার পরও কখনোই ছেড়ে যায় না। তো এরকম বন্ধু কার কার জীবনে আছে কমেন্টে দেখতে চাই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।